আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কোরআনের বয়স কি শুধু 1400 বছর? এই কথাটি একেবারে ঠিক না। কোরআনের বয়স কোরআন নিজেই নির্ধারণ করবে। কোরআন 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে বলছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা, তোমরা এনে দেখাও যদি এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ থাকে, আওয়াসারাতি মিন ইলমিন, অথবা কোনো জ্ঞানের উৎস যদি থেকে থাকে এনে দেখাও। এই কোরআনের বয়স 2 নম্বর সূরা আল বাকারা এর 185 নম্বর আয়াতে বলা হচ্ছে, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। এই কোরআন রমাদান মাসে নাজিল হয়েছে মানব সমাজকে গাইড করার জন্য, আর রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে মানব সমাজের গাইড করার জন্য। এখন আপনারা বলেন মানব সমাজ কবে থেকে? মানব সমাজ যদি 1400 বছর ধরে থাকে তাহলে কোরআন 1400 বছর ধরে, আর মানব সমাজ যদি দুনিয়ার প্রথম দিন থেকে থাকে তাহলে বা কোরআন দুনিয়ার প্রথম দিন থেকে। তবেই তো কোরআন চ্যালেঞ্জ করছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাদা। 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে যারা বলছে কোরআনের পূর্বে গ্রন্থ ছিল তারা এনে দেখাক, এবং সেই গ্রন্থতে যেন লেখা থাকে যে আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ, ইনশাআল্লাহ পারবে না। এই কোরআনের ভিতরে, এই আল কিতাবের ভিতরে যতগুলি আইনের কথা লেখা রয়েছে সমস্ত আইনগুলি সকল নবীদের সাথে ছিল, আর সেই আইনগুলি অনুযায়ী সেই আইনগুলিকে বলা হয় আত-তাওরাত, আর আত-তাওরাত মতে সকল নবীরা ফয়সালা দিতেন। তাই তো 5 নম্বর সূরা আল মাইদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আনজালনা তাওরাত ফিহা হুদা ওয়া নূর ইয়াহকুমু বিহা নাবিয়ুন। এখানে নবী হচ্ছে বহু বচন, নাবিয়ুন আর কিতাব হচ্ছে এক বচন। সকল নবীদের সাথে এই তাওরাত ছিল এবং সকল নবীদের সাথে জাবুর ছিল। 35 নম্বর সূরা ফাতির এর 25 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয়ুকাযযিবুকা ফাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ওয়া বিজ-জুবুরি ওয়া বিল কিতাবিল মুনির। তাদের সকলের সাথে উজ্জ্বল এই আল কিতাব ছিল এবং জুবুর ছিল। সমস্ত এই কোরআনের 6348টি যে আয়াতের টুকরা রয়েছে এগুলি সবই হচ্ছে জুবুর, ওয়া বিজ-জুবুরি ওয়া বিল কিতাবিল মুনির। আর এই গ্রন্থ যা আমার কাছে রয়েছে অতীত থেকে এসেছে। হাদা যিকরুমা মাইয়া ওয়া যিকরুমান ক্বাবলি, যা আমার কাছে রয়েছে অতীত থেকেই এটা এসেছে। আর এই কিতাব সকল নবীদের কাছে, সকল রাসূলদের কাছে ছিল। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত আল্লাহ বলেন, কানান নাসু উম্মাতাও ওয়াহিদা ফাবাসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক।
সমস্ত নবীদের কাছে ছিল এই আল কিতাব এবং সকল রসুলদের কাছেও ছিল, যার ব্যাপারে 57 নম্বর সূরা আল হাদিদ এর 25 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। সকল রাসূলদের সাথে ছিল আল কিতাব। এই আল কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আর কোন গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আর সেজদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তো দুনিয়াতে যত গ্রন্থ আপনি এবং আমি দেখব না কেন, যত গ্রন্থ আমরা দেখতে পাচ্ছি, কোনো একটি গ্রন্থ এ কথা বলছে না তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, এমন একটি কথা কোনো গ্রন্থতে নেই। এটাই হচ্ছে ইসলামের সত্যতা, ইসলামের সাচ্চাই হচ্ছে এটা। 69 নম্বর সূরা আল হাক্কা এর 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাব তানজিলু মির রব্বিল আলামিন। কিন্তু মানুষেরা বলছে এই কোরআনের ব্যাপারে তো বিশেষভাবে আল্লাহ নবী মুসাকে বলছেন, থুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান। 6 নম্বর সূরা আল আনাম এর 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সম্পূর্ণ আল কিতাব মুসাকে দেওয়া হয়েছিল। সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদকেও দেওয়া হয়েছিল। তাহলে প্রত্যেকটি নবী এবং রাসূলদের কাছে এই আল কিতাব ছিল। তো কেন আজ ভ্রান্তদের কথা শুনে আপনি এবং আমি বলবো যে এই কোরআনের বয়স শুধু 1400 বছর ধরে? মিথ্যা কথা। মিথ্যুক যারা লেখক, প্রবঞ্চক যারা, এরাই কেবল বলে যাচ্ছে এই কথাগুলি যে কোরআন 1400 বছর ধরে। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চাঁদের যে আলো রয়েছে সেই আলোটি সূর্য থেকে ধার করা। আর এই কথাটি আনাকসাগোরা একজন বৈজ্ঞানিক হাজার হাজার বছর আগে বলে গেছেন। তাহলে কেন আপনি এবং আমি বলবো 1400 বছর ধরে এই গ্রন্থের বয়স? এগুলি সবই মিথ্যুকদের মিথ্যা কথা। আর এই বস্তা পচা ইতিহাস কোনো মুসলিমরা মানে না। ইনশাআল্লাহ এদের পোল খুলে গেছে, এই মিথ্যুকদেরকে সবাই চিনে ফেলছে।